আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আর একটা খাবারের ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার সামনে আজকে যে খাবারগুলো রয়েছে, চিংড়ি মাছের মরিচ বাটা, আচ্ছা চান্দা মাছ পেঁয়াজ দিয়ে এটা ভাজছে, আর চাপলা মাছ আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করছে এটা। তো শুরু করা যাক আজকের খাবার। শুরুতেই চিংড়ি মাছের মরিচ বাটা দিয়ে শুরু করলাম। কি বলেন আপনারা বন্ধুরা? বিসমিল্লাহ। হুম, আজকের খাবারটা কিন্তু অসাধারণ একটা খাবার হতে চলেছে, আপনারা দেখতে থাকেন। হুম, সত্যি কথা বলতে আজকের মতো খাবার এখন পর্যন্ত হয় নাই, এত মজা লাগতেছে। হুম, শ্যামপুরের ভিতরেও যে অনেক স্বাদের একটা খাবার হয় আজকে বন্ধুরা আমি বুঝতে পারতেছি। এই খাবারের কাছে শাহী বিরিয়ানি, কাচ্চি যেটাই বলেন সবকিছু এটার কাছে হার মেনে যাবে। সত্যিই অসাধারণ আজকের খাবার। হুম, পুরো খাবারটা দেখা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এটা একটু নিয়ে নিই। মরিচ বাটাগুলো পরে খাবো। মরিচ বাটাটা কিন্তু অসাধারণ, অনেক টেস্টি হয়েছে মরিচ বাটা। হুম, এ তরকারিটা অনেক সুন্দর, অনেক স্বাদ হয়েছে। আজকের খাবার যে এত ভালো লাগতেছে আমার, আমার সামনে একটা মোরগ ঘোরাঘুরি করতেছে। অল্প কিছুদিনের ভিতরেই ওই মোরগটাকে জব করে খাবো। মোরগ এটাও বড় হয়ে গেছে অনেক। দেশি মোরগ জব করে খাইলে মানে কিভাবে রান্না করলে সুন্দর হবে আপনারা একটু কমেন্ট করে জানায়েন তো। আর একটা মোরগ আছে, সেভাবে রান্না করব, একটু কমেন্ট করে জানাবেন আপনারা। তো প্রিয় বন্ধুরা, ভিডিও বেশি বড় করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।